আমরা আমাদের সেই গুম হওয়া প্রিয় নেতাদের ফিরিয়ে পাওয়ার দাবিতে দীর্ঘ 13 বছর আমরা আন্দোলন করেছি, আমরা কথা বলেছি, আমরা বিক্ষোভ মিছিল করেছি, আমরা তাদের সন্ধানের দাবিতে আমরা স্মারকলিপি দিয়েছি, আমরা রাজপথে প্রতিবাদ করেছি, প্রতিরোধ গড়ে তুলেছি। আজকে একটি সফল ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা আজকের এই বাংলাদেশে দাঁড়িয়ে এক বছর পরে আবারও এই কেন্দ্রীয় শহীদ মিনারে আমাদের সেই গুম হওয়া নেতাদের সন্ধানের দাবিতে আবারও মানববন্ধন করতে হবে, দাবি করতে হবে, এটি আমরা কল্পনা করিনি, এটি আমাদের কাছে প্রত্যাশিত ছিল না। আমরা আশা করেছিলাম যে এই বিপ্লবী সরকার এবং ছাত্র জনতার একটি সফল গণ অভ্যুত্থানের পরবর্তী সরকার, জনগণের সরকার এই দাবিটুকুকে প্রায়োরিটি দেবে এবং বাংলাদেশে গুম হওয়া সকল নেতাকর্মীদেরকে ফিরিয়ে আনার অথবা তাদের সন্ধানের দাবিতে কার্যকর একটি পদক্ষেপ নেবেন, সেটি আমাদের প্রত্যাশিত ছিল। কিন্তু সেরকম কোনো কার্যকর পদক্ষেপ আমাদের কাছে দৃশ্যমান হয়নি। এবং আপনি আজকে খেয়াল করে দেখবেন যে আজকে সিলেটের এই ঐতিহাসিক শহীদ মিনারের মানববন্ধনের সেই গুম হওয়া পরিবারের সদস্যরা সেই ক্ষোভটুকুই আজকে প্রকাশ করেছেন এবং তারা বলেছেন যে কার্যত কি হচ্ছে এবং সেই তদন্ত কতটুকু হয়েছে এবং কি ইনফরমেশন এই সরকার পেয়েছেন তাদের প্রিয় ব্যক্তিদের ব্যাপারে, এই তথ্যটুকু পর্যন্ত তারা এখনো জানতে পারেনি। আমরা আজকে অনুরোধ করব, আহ্বান জানাবো, আমরা আজকে দাবি করব যে যে তথ্যটুকুই আপনারা পেয়েছেন সেটি জাতি জানতে চায়, মানুষ জানতে চায়, দলের নেতাকর্মী জানতে চায়, পরিবারের সদস্যরা জানতে চায় যে আমাদের ইলিয়াস আলী, ইফতেখার আহমদ দিনার, জুনেদ, আনসার আলী সহ বাংলাদেশে বিগত সময়ে এই সরকারের দুর্নীতি, দুঃশাসন, দলীয়করণের বিরুদ্ধে কথা বলতে গিয়ে যারা সেই ফ্যাসিস্ট শেখ হাসিনার হাতে গুম হয়েছেন, তারা কোথায় আছেন, কিভাবে আছেন, তাদের সেই অবস্থানটুকু এদেশের মানুষ জানতে চায়। এবং আমরা আশা করব অতি দ্রুত সময়ের মধ্যে এই সরকার সেই অবস্থানটুকু আমাদেরকে এবং তার পরিবারের সদস্যদেরকে জানাবেন, এটি আমাদের প্রত্যাশা। আমরা চাই না আগামী বছর সেই আন্তর্জাতিক গুম দিবস আবারও আমরা এই শহীদ মিনারে দাঁড়িয়ে আমাদের সেই প্রিয় ব্যক্তিদের সন্ধানের দাবিতে আমরা মানববন্ধন করব। এটি আমাদের কাছে কখনো কাম্য হবে না এবং এরকম একটি মানববন্ধনে আমরা আমাদের সেই প্রিয় নেতাদের ফিরিয়ে দেওয়ার দাবিতে আমরা দাবি তুলব। এটি আমাদের কাছে কখনো আকাঙ্ক্ষিত না। আমরা আশা করছি যে আগামী গুম দিবসের আগেই আমরা আমাদের এই প্রিয় নেতাদেরকে আমরা আমাদের কাছে ফিরে পাবো। এটি এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা। ধন্যবাদ।
গতকালকের বিষয়ে কইবেন?
হ্যাঁ, শিওর।
গতকালকে যে দেখা ওই বিষয়ে যে কালকে যে মারা হয়েছে, এটা ছাড়া।